আসসালামু আলাইকুম, this is Rima Farzana from Alam mini kitchen blog. ডিমের সব রকম রেসিপি থেকে আমার পছন্দ হচ্ছে ডিম ভর্তা। চলুন আজকে বানিয়ে নিই। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি এখানে ভেজে নিয়েছি, নিয়েছি সাত আটটা শুকনো মরিচ আর ধনেপাতা। এবার আমি লবণ দিয়ে মরিচটাকে ভেঙে নিব। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। আমি ঝালটা একটু বেশিই খাই, তাই মরিচটা বেশি নিয়েছি। আপনারা এখানে আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা নিতে পারবেন বাড়িয়ে কমিয়ে। এবার আমি পেঁয়াজের সাথে মরিচটাকে মেখে নেব। কি আমি এখানে পেঁয়াজটাকে ভেজে ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারবেন। এবার ধনে পাতাটাও মাখিয়ে নেব। আমার এখানে পেঁয়াজ মরিচ মাখানো শেষ। এবার ডিমগুলো দিয়ে ভালোভাবে ভর্তাটা মেখে নেব। এ পর্যায়ে আমাদের বাসার ছোট্ট সদস্য, সে ডিম খেতে খুবই পছন্দ করে, সেই জন্য আমি যখন ডিমটা মাখাচ্ছিলাম সে ওখান থেকে নিয়ে কিছুটা খেয়েও ফেলেছে। আসলে ওর ডিম খুব পছন্দ তো, সেই জন্য। এবার সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে ডিমটা সম্পূর্ণভাবে ভেঙে দিচ্ছি না, কিছু কিছু অংশ গোটা গোটা রেখে দিচ্ছি, খেতে গেলে ওইটা বেশি মজা লাগবে।
ব্যাস, আমার ডিম ভর্তা বানানো শেষ। ভর্তাটা খেতে কি পরিমাণ মজা হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। তাই অনুরোধ করবো একবার হলেও বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।